মন্ত্রী টিংকু রায়ের বিধানসভা কেন্দ্রে বিরোধী দলের সংখ্যালঘু সম্প্রদায়ের ভাঙ্গন অব্যাহত। আবারও বিরোধী দল ছেড়ে 50 জন সংখ্যালঘু ভোটার বিজেপি যোগদান করেছেন। উল্লেখ্য, 27শে ডিসেম্বর বুধবার সন্ধ্যায় বিজেপি সংখ্যালঘু মোর্চা 52 চণ্ডীপুর মণ্ডলের উদ্যোগে সমরুর পাড়ার গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ড এলাকায় বিজেপি দলের কর্মী ইসমেদ আলীর বাসভবনে এক দলীয় সভা অনুষ্ঠিত হয়। দলীয় সভায় উপস্থিত ছিলেন সংখ্যালঘু মোর্চার 52 চণ্ডীপুর মণ্ডলের সভাপতি জমির আলী, বিজেপি ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বিমল কর, ত্রিপুরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক মোবস্বর আলী, তফসিলি জাতি 52 চণ্ডীপুর মণ্ডলের সভাপতি দুলাল কৃষ্ণ দাস, বুথ সভাপতি ইরেশলাল সরকার, সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ দাস সহ আরও অনেকে। দলীয় সভায় স্বাগত বক্তব্য রাখেন সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি জমির আলী। দলীয় সভায় উপস্থিত দলীয় কর্মী সমর্থকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রদেশ কমিটির সদস্য বিমল কর বিজেপি দলের ইতিহাস তুলে ধরে কংগ্রেস এবং সিপিআইএম দলের তীব্র সমালোচনা করেন। সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ড এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বসবাস বেশি রয়েছে, তাই এই ঘরোয়া সভায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপস্থিতি বেশি ছিল। সভায় বক্তব্য রাখতে গিয়ে সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি জমির আলী বলেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা কেন বিজেপি দল করবেন তা বিস্তৃতভাবে তথ্য প্রমাণ সহ তুলে ধরেন। কংগ্রেস দল 60 বছর দেশ পরিচালনা করার পরও কংগ্রেস দল সংখ্যালঘুদের জন্য যা করতে পারেনি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি দলের সরকার তা বিগত 10 বছরে এর থেকেও অনেক বেশি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের জন্য করেছে বলে জমির আলী জানান। তাছাড়াও সংখ্যালঘু মোর্চার 52 চণ্ডীপুর মণ্ডলের সভাপতি জমির আলী বলেন যে সংখ্যালঘু মোর্চার উদ্যোগে আগামী 14ই জানুয়ারি সমরুরপাড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এক মেগা রক্তদান শিবিরের অনুষ্ঠিত হবে। এই মেগা রক্তদান শিবিরে স্বেচ্ছায় 100 জনেরও বেশি স্বেচ্ছায় রক্তদান করবেন এবং সেই মেগা রক্তদান শিবিরের উদ্বোধন করবেন 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী টিংকু রায়। এই মেগা রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান রাখেন। সভায় সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের সিপিআইএম এবং কংগ্রেস দলের সংখ্যালঘু সম্প্রদায়ের 50 জন ভোটার বিরোধী দল ত্যাগ করে বিজেপি দলে সামিল হয়েছেন। তাদের হাতে উপস্থিত দলীয় নেতৃত্বরা দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে জমির আলী আরও বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে দেশে এবং রাজ্যে বিজেপি দলের অভূতপূর্ব উন্নয়ন দেখে বিরোধী দল ত্যাগ করে বিজেপি দলে সামিল হওয়ার সবাইকে ধন্যবাদ জানান তিনি।
দীর্ঘ 65 বছর ক্ষমতায় ছিল, স্বাধীনের পর থেকে কংগ্রেস ক্ষমতায় ছিল, সংখ্যালঘু মুসলমানের কোনো উন্নয়ন করেনি, উচ্চ শিক্ষার ব্যবস্থা করেনি। তা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। শুধু আমাদেরকে লাঠিয়াল হিসাবে ব্যবহার করেছিল। বন্ধুগণ, তা আমাদের জন্য দুর্ভাগ্যজনক।
Bureau report, News Vigilant.